নীলফামারী ডোমারে সাম্প্রদায়িক সম্প্রীতি, বৈষম্যহীনতা, সম অধিকার, অগ্রগতি এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বামুনিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোমবার ১৬ই সেপ্টেম্বর বিকালে উপজেলার বামুনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বিকাল ৪টা থেকে শুরু করে বিএনপি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ মিছিল নিয়ে বাজার প্রদক্ষিণ করেন। এদিকে উপজেলা শ্রমিক দলের সভাপতি হাফিজুর রহমান হাফিজ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি রিপন ইসলাম, ইউপি সদস্য জাহাঙ্গীর আলমের নেতৃত্বে দলীয় নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে দলীয় প্রতীক ধানের শীষ হাতে জনসমাবেশে যোগদান করেন। এদিকে স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। পরে এক আলোচনা সভায় ইউনিয়ন বিএনপির সভাপতি আনিসুর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক স্বপন মিয়ার সঞ্চালনায় সভার কাজ শুরু করা হয়।
আপনারা জানেন, এই ফ্যাসিবাদী হাসিনা দীর্ঘ ১৬ বছর আমাদেরকে রাস্তায় কোনো স্থানে মিটিং মিছিল করতে দেয় নাই, দাঁড়াইতে দেয় নাই। যদি একটা মিছিল মিটিং নিয়ে যাচ্ছি, তাৎক্ষণিক তার পেটোয়া বাহিনী দিয়ে আমাদের মিটিং মিছিল বন্ধ করেছে।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু, প্রধান বক্তা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, বিশেষ বক্তা সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান তুলু, মাসুদ বিন আমিন সুমন।
আমাদের সৌভাগ্য যে আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি জিয়া পরিবারের মানুষ। আমরা সৌভাগ্যবান যদি তাকে আগামী দিনে আমরা এখানে এমপি বানাতে পারি, তাহলে নির্ঘাত তিনি বাংলাদেশের একজন মন্ত্রী হবেন।
গুরুত্বপূর্ণ আসনে নির্বাচিত হবে এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে তিনি একটি মন্ত্রী পাবে আমরা আশা করি। আর উনি যদি মন্ত্রী হয়, ডোমার ডিমলার উন্নয়নে ভরে যাবে, উন্নয়নের জোয়ার বইবে।
৫ই আগস্টের পর থেকে আমরা একটা স্বাধীনতার সুবাতাস বইছে দেশের মধ্যে।
এই সুবাতাসটাকে আমাদের কাজে লাগাতে হবে।
অনুষ্ঠানে অতিথি হিসাবে প্রবীণ শিক্ষক কালাচাঁদ রায়, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল, কৃষক দলের সভাপতি আফজাল হোসেন হিরু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার, শ্রমিক দলের সভাপতি হাফিজুর রহমান হাফিজ, ছাত্র দলের সদস্য সচিব আশরাফুল আলম আশরাফ, তাঁতি দলের সভাপতি নুরুল নবী নয়ন, সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন, বোরাগাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি ওমর ফারুক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি রিপন ইসলাম, বামুনিয়া বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহাবুল ইসলাম ডাবলু, যুবনেতা রাকিবুল ইসলাম বাদশাহ প্রমুখ বক্তব্য রাখেন। গণহত্যাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসরদের দ্রুত বিচারের দাবি জানান। আগামী সংসদ নির্বাচনে ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।